সুস্বাদু মিষ্টি দই আর ঐতিহ্যবাহী মাঠা, নাম শুনলে জিভে জল আসে। কিন্তু জানেন কি কিভাবে তৈরি হয় এই অনন্য স্বাদের দই আর মাঠা? আজ আমরা সরাসরি কারিগরের কাছ থেকে জানব দেশীয় এই ঐতিহ্যের গোপন রহস্য। কাঁধে দই আর মাঠার ভাড়া নিয়ে ছুটে চলেছেন শিবু ঘোষ। বাজারে লেগেছে দই মাঠার উৎসব। গ্রাম বাংলার এই সরল অথচ মুগ্ধকর দৃশ্য সত্যি মন কেড়ে নেয়। গ্রাম বাংলার জনপ্রিয় খাবার মাঠা এবং সুস্বাদু মিষ্টি দই। কিভাবে তৈরি হয় এই সুস্বাদু মিষ্টি দই এবং মাঠা, আপনারা জানেন কি বন্ধুরা? আজকে সেই মাঠা এবং দই তৈরির পদ্ধতি দেখতে চলে এসেছি শিবু ঘোষ দাদার বাড়িতে। সাদুল্লাপুর গ্রামের শিবু ঘোষ, যার তৈরি মিষ্টি দই, মাঠা আর লাচ্ছির খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছে। কিভাবে তৈরি হয় এই মজাদার খাবার, আজ আমরা জানব তার হাতের কারুকার্যের রহস্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ঘরেই তৈরি করে চমকে দিন আপনার পরিবারকে। সকাল সাড়ে নটার দিকে চুলায় উঠল পঁয়তাল্লিশ কেজি খাঁটি গরুর দুধ।
টিকবে পঁয়ত্রিশ থেকে তেত্রিশ কেজি।
দুধ ফুটতে শুরু করতেই শিবু ঘোষ মেশালেন চিনি। মিষ্টি দইয়ের জন্য দুধে চিনি মেশাতে হয় শুরুতেই, আর টক দইয়ের ক্ষেত্রে কোনো চিনি দেওয়া হয় না। এটা একটা বড় পার্থক্য। মিষ্টি দই সাধারণত বেশি ঘন করা হয় আর টক দই তুলনামূলক কম ঘন হয়।
ইফতারের পরে এসে নামাবো।
একটা বলক দেওয়ার পরে কি জাল চলতেই থাকবে হালকা হালকা?
হ্যাঁ, চলতে থাকবে। আমি তারপরে এক ঘন্টা জাল দেবো, আর এক ঘন্টা
আরো এক ঘন্টা জাল দেবেন। মিষ্টি দই তৈরির জন্য পঁয়তাল্লিশ কেজি দুধের মধ্যে নয় কেজি চিনি ধাপে ধাপে মেশানো হলো। চিনি মেশানোর ফলে দুধ নিচে লেগে যায় না এবং বেশি নাড়ানোর প্রয়োজন হয় না। প্রায় দুই ঘন্টা ধরে দুধ জাল দেওয়া হলো। তারপর চুলা নিভিয়ে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করা হলো যাতে এটি আরও ঘন হয়।
এই দুধটা স্থগিতভাবে থাকবো, কড়াই ভরা টুপটুপা কড়াই ভরে থেকে যাবো।
আচ্ছা, লাকড়ির চুলার পাশে বসে থাকা মানেই চোখে ধোঁয়া আসা। চোখে ধোঁয়া আসবে, চোখ জ্বলবে। এটা কিন্তু দীর্ঘদিন ধরে করে আসছেন দাদা ভাই। আর যারা লাকড়ি চুলায় রান্না করার অভ্যাস আছে যাদের, তারা তো বিষয়টি জানেন। আমারও চোখ জ্বলছে। তো এখানে যেটি করা হলো, চুলা ধরানোর পর কিছুক্ষণ পরে দুধ ঢেলে দেওয়া হলো, প্রায় পঁয়তাল্লিশ কেজির মতো দুধ ঢালা হয়েছে। তারপর এখানে প্রায় পাঁচ ভাগের এক ভাগ চিনি দেওয়া হয়েছে, নয় কেজি চিনি ঢেলে দেওয়া হয়েছে। শুরুতেই ঠান্ডা দুধেই কিন্তু চিনি ঢালার পর আস্তে আস্তে নাড়া হচ্ছে। তো এটা দীর্ঘ সময় ধরে এইভাবে চলতে থাকবে। একটি উতাল তো দিতেই হবে, অর্থাৎ অনেকে বলক বলে থাকে। একটি বলক চলে আসার পর আঁচ কমিয়ে দিয়ে ধীরে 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 দীর্ঘ সময় ধরে এটি কাজ করা হবে, প্রায় সন্ধ্যা পর্যন্তই নাকি দাদা এটি করবেন। তো দাদা বলছিলেন যত বেশি আঁচ করা হবে দইয়ের স্বাদ কিন্তু তত বেশি বেড়ে যাবে। যখন অনেক বেশি উত্তোলিত হয়ে গেছিল দুধগুলো, তো তখন কিন্তু একটু একটু করে উপর থেকে ফেনাগুলো নামিয়ে রাখা হলো। একটু ঠান্ডা দুধ ছিল, এর সাথে মিশ্রণ করে রাখা হলো। এক মগ ঠান্ডা দুধ এখানে ঢেলে দিলেন, ওই দুধ কিন্তু আবার শান্ত হয়ে গেল। বন্ধুরা, এই দুধ কিন্তু জাল করা হয়েছে প্রায় সাড়ে নয়টা থেকে শুরু করে বারোটা পর্যন্ত দুপুর। তো এখন কিন্তু দুধ চুলা বন্ধ আছে, বাট এখানে কিন্তু নিচে যে লাকড়ির যে আঁচ রয়েছে সে আঁচে কিন্তু বসানো রাখা হয়েছে। এখন আমরা যাচ্ছি মাঠা এবং লাচ্ছি নিয়ে বাজারে। তো সেখান থেকে আসার পর সন্ধ্যার পরে এই দুধ নামিয়ে তারপরে কিন্তু মিষ্টি দইয়ের জন্য এটাকে বীজ দেওয়া হবে, সেটি আমরা বাজার থেকে ঘুরে এসে দেখব। অন্যদিকে শিবু ঘোষ পূর্বে তৈরি করে রাখা দই থেকে মাঠা বানানোর জন্য প্রস্তুতি নিতে থাকলেন। মাঠা বানাতে টক দই আর লাচ্ছির জন্য মিষ্টি দই ব্যবহার করা হয়। প্রথমে দইগুলো ভালোভাবে ফেটিয়ে নেওয়া হলো। তারপর মাঠায় পরিমাণ মতো লবণ আর লাচ্ছিতে মিষ্টির জন্য চিনি মেশানো হলো। কি দিলেন এটা দাদা? লবণ। ভালো মাঠা আর লাচ্ছি পেতে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হয়। ঘনত্ব ঠিক রাখতে এবং গরমে আরামদায়ক করতে বরফ মিশ্রিত পানি দেওয়া হলো। এবার এগুলো বিক্রির জন্য পুরোপুরি প্রস্তুত। সুস্বাদু মাঠা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন ছেঁকে নেওয়া হচ্ছে পরবর্তী ধাপে। এটি আসলে পরিচ্ছন্নতার জন্য করা। এরপরে কিন্তু বাজারের উদ্দেশ্যে রওনা করা হবে। খুবই চমৎকারভাবে কিন্তু প্রসেস করা হলো। আমরা তো খুব সংক্ষিপ্ত ভিডিওতে এটি তুলে ধরছি, কিন্তু এখানে কিন্তু দীর্ঘ সময় ধরে এটাকে ঘন করা হয়েছে এবং ঘুটনি দিয়ে নাড়া হয়েছে। প্রসেসটি দেখতে বেশ ভালোই লাগলো এবং এই গরমের ভিতর কিন্তু এই ঠান্ডা ঠান্ডা মাঠা কিন্তু খুবই জনপ্রিয়, আর মানুষ কিন্তু হুমড়ি খেয়ে পড়ে এই মাঠা খাওয়ার জন্য।
দাদা, এই কাপ কত একটা? এটা হচ্ছে বিশ টাকা, এটা হচ্ছে বিশ টাকা। আর এইটা কত দাদা? এটা
এটা পঞ্চাশ টাকা,
এটা পঞ্চাশ। আরেকটা আরেক সাইজ আছে এখানে, এর চেয়ে বড় একটা সাইজ, এটা
এটা একশো টাকা,
এটা একশো। আর এটা মানে এক কেজি নাকি? না, দুইশো টাকা।
হ্যাঁ এক কেজি দুশো টাকা।
মানে এখানে দই আছে এক কেজি। শিবু ঘোষ এবার তার দই মাঠা ও লাচ্ছির বোতল ভর্তি ভাড়া নিয়ে ছুটলেন নিকটবর্তী ফুল মার্কেটে। বন্ধুরা, এখন আমরা বাজারে যাচ্ছি, দাদা ভাড়া নিয়ে চলেছেন। এটি আসলে সবাই পারবে না, খুবই ভারী জিনিস, কষ্ট হচ্ছে ওনার। তো এটা আসলে জীবিকার জন্য করতে হচ্ছে ওনাকে। তো এই যে ঢালু জায়গা দিয়ে নামছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি ঢাকা জেলার সাভার উপজেলার মুস্তাপাড়া নামক ফুল মার্কেটে। শিবু ঘোষ দাদার বাড়ি কিন্তু এই পার্শ্ববর্তী এলাকাতেই। তো উনি এখানেই মূলত মাঠা বিক্রি করতে আসে। তো উনি কিভাবে মাঠা বিক্রি করে, মাঠা তৈরি করে, সরাসরি কিন্তু আমরা এখানে চলে এসেছি সেই প্রক্রিয়াটি দেখার জন্য।
আমার বাপ দাদার ব্যবসা এটা, আমার বাবাই করছে, আমার দাদাই করছে, আমাদের দই দুধের কাজ এইটা।
আমাদের এখানকার মাঠা দই দুইটাই ভালো।
পঞ্চাশ টাকা।
খুব সুস্বাদু লাগতো। এগুলো ভালোই লাগে, মানে খারাপ না।
কিছুক্ষণের মধ্যেই ক্রেতাদের ভিড় জমে গেল। বোঝাই যাচ্ছে এই বাজারে তার দই ও মাঠার চাহিদা কতটা বেশি। আশেপাশের গ্রামগুলোতে প্রচুর পরিমাণে ফুলের চাষ হয়, এই কারণে কিন্তু সন্ধ্যা থেকেই বাজার খুব জমজমাট হয়ে ওঠে। এখন বিকেলবেলা, এখনও কিন্তু বাজার শুরু হয়নি, কিন্তু রোজার উপলক্ষে কিন্তু আশেপাশে ভ্রাম্যমাণ দোকানগুলো ইতোমধ্যেই জমজমাট হয়ে উঠেছে এবং ইফতার সামগ্রী কেনার জন্য কিন্তু স্থানীয় এলাকার লোকজন এসে এখানে ভিড় জমাচ্ছেন। গোলাপ ফুল কিন্তু এই এলাকার সবচেয়ে বেশি চাষ হয়ে থাকে, এই কারণে কিন্তু এটাকে গোলাপ ফুলের মার্কেটও বলা হয়ে থাকে। বর্তমানে কিন্তু খুবই কম মূল্যে ফুল পাওয়া যাচ্ছে, কারণ মোটামুটি এটাকে অফ সিজনই বলা চলে, কিন্তু বাগানে প্রচুর পরিমাণে ফুল রয়ে গেছে চাষিদের, যার কারণে কিন্তু খুবই অল্প মূল্যে ফুলগুলো বিক্রি করতে হচ্ছে। অনেক ক্ষেত্রে তিনশো পিস ফুল ওনারা তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা বা এর চেয়ে কমেও বিক্রি করছেন। অর্থাৎ একটি ফুল কিন্তু এক টাকার আশেপাশে ওনারা বিক্রি করছেন এই মুহূর্তে। সন্ধ্যার পর আমরা ফিরে আসলাম বাজার থেকে। বাজার থেকে ফিরে এবার শুরু হলো দই পাতানোর কাজ।
বোট করে দই পাবেন তো মোছান লাগে।
ভেঙে থাকে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন দইয়ের পাত্রগুলোকে এক এক করে সাজিয়ে রাখা হয়েছে। আমি ওনাকে প্রশ্ন করেছিলাম যে এখানে প্লাস্টিকের কাপে কেন দইয়ের পাত্র হিসেবে বাছাই করা হলো। উনি বললেন যে ওনার মার্কেটে যেরকম চাহিদা থাকে, কাস্টমাররা যেরকম ওনাকে অর্ডার করে থাকে, উনি কিন্তু সেই অনুযায়ী এই কাপগুলোতে দই পেতে থাকেন। তো অনেক ক্ষেত্রে কিন্তু অনেকে মাটির হাঁড়িতেও কিন্তু দই চেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তখন মাটির হাঁড়িতে দই পেতে তারপরে সেগুলো ডেলিভারি করা হয়ে থাকে। দুধের উপর জমে থাকা সর দেখে আমি একটু সর চেখে দেখলাম। আর কি বলবো, এতই মিষ্টি আর ক্রিমি যে মনে হলো দুধের স্বাদ এক অনন্য মাত্রায় পৌঁছে গেছে। এই সর কিন্তু খুবই সুস্বাদু, আর এই সরের গন্ধ থেকে কিন্তু বোঝা যাচ্ছে দইও কিন্তু সুমিষ্ট গন্ধ আসবে যখন দই জমে যাবে। এবারে দুধে বীজ দই দেওয়ার পালা। একটু দুধের সাথে আগের দিনের দই মিশিয়ে ভালোভাবে ফেটে নেওয়া হলো। তারপর এটি ঘন দুধের সাথে মেশানো হলো। এই প্রক্রিয়াটিকেই বলা হয় বীজ দেওয়া।
পঞ্চাশ কেজি চিনি চিনি সহকারে চিনি। যখন আপনার দইটা ভাঙা হয়, একটা দানা যেন না থাকে, ভালো করে ফেটে নিতে হয় পানির মতো করে।
আচ্ছা।
কিন্তু আরো গরম বিছন দিতে হবে হালকা, দইটা দেরিতে জমবে।
শিবু ঘোষ জানালেন মিষ্টি দই বানানোর জন্য মিষ্টি দই এবং টক দই বানানোর জন্য টক দইয়ের বীজ দেওয়া হয়। এটি দুধের সাথে মিশে দইয়ের ব্যাকটেরিয়াকে সক্রিয় করে, যা দুধকে জমিয়ে সুস্বাদু দইতে পরিণত করে। এরপর প্লাস্টিকের বক্স ও ছোট ছোট কাপে দই পাতানো হলো। আপনারা কেউ যদি শিবু ঘোষের কাছ থেকে সুস্বাদু দই নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে যোগাযোগ করতে পারেন। দই জমানোর জন্য অবশ্যই বায়ুরোধী পরিবেশ প্রয়োজন হয়, তাই শিবু ঘোষ সনাতন পদ্ধতি অনুসরণ করে কাপড় দিয়ে সমস্ত দইয়ের পাত্রগুলো ঢেকে দিলেন, যাতে ভিতরে বাতাস না ঢুকতে পারে। এই প্রক্রিয়ার মাধ্যমেই পরের দিন সকালে সুস্বাদু জমাট বাঁধা দই পাওয়া যাবে। বন্ধুরা, এভাবেই তৈরি হয় শিবু ঘোষের বিখ্যাত মিষ্টি দই, মাঠা ও লাচ্ছি। কেমন লাগলো আমাদের এই ভিডিও কমেন্টে জানান, লাইক করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।